একঘেয়েমি মাছ রান্না করলে খেতেও একটু বিরক্তি লাগে, তাই আমি চেষ্টা করি এক এক সময় এক একভাবে মাছ রান্না করার। আসসালামু আলাইকুম। আমি আজকে কয়েক পিস কই মাছ নিয়েছি, এগুলোকে ভালো করে কুটে ধুয়ে একদম ফ্রেশ করে নিয়ে এখন আমি মশলা দিয়ে মাখিয়ে নেব। এগুলো সবই আমার বাটা মশলা। মরিচ বাটা দুই টেবিল চামচ, সরিষা বাটা তিন টেবিল চামচ, আর পেঁয়াজ বাটা নিয়েছি দুই টেবিল চামচ, আর রসুন এক চা চামচ, জিরা বাটা নিয়েছি এক চা চামচ, আর হলুদও এক চা চামচ নিয়েছি গুঁড়াটা। পরিমাণ মতো লবণ দিয়ে এখন মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর সময় আমি তিন টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়েছি। ভালো করে মাখিয়ে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেব, তাহলে মাছের ভিতরে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। কই মাছটাকে আজকে আমি লাউ পাতায় মুড়িয়ে তেলের উপরে ভাজবো, যাকে বলে কই পাতুরি। এজন্য আমি কিছু কচি দেখে লাউ পাতা নিয়েছি, একদম ফ্রেশ। এটাকে ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি যাতে নরম হয়। আর এদিকে এক ঘন্টা হওয়ার পরে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে আবার মাছটাকে কিছুক্ষণ মাখিয়ে নেব, ধনিয়া পাতার ফ্লেভারটাও যাতে মাছের মধ্যে ঢোকে। এখন আমি একটা লাউ পাতা নিয়ে এর উপরে একটা কই মাছ দিয়ে কিছুটা মশলা দেব, একটা আস্ত রসুন আর অল্প একটু ধনিয়া পাতা দিয়ে এখন মাছটাকে লাউ পাতা দিয়ে মুড়িয়ে নেব। ক্যামেরায় নিচে দেখতে পারছেন যে আমি কিভাবে মাছটাকে একটু পেঁচিয়ে নিচ্ছি লাউ পাতা দিয়ে। একদম সিম্পল কাজ, আর রান্নাটাও খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ। মাছের একটা অন্য রকমের ফ্লেভার আর অন্য রকমের স্বাদ। লাউ পাতা দিয়ে আমি এভাবেই পেঁচিয়ে নেব, সুতো দিয়ে বাঁধবো না, আর বাঁধার কোনো দরকারও নেই। এই মাছটা আমার একটু বড় হয়ে গিয়েছে দেখে আমি আবার আর অন্য আর একটা লাউ পাতা দিয়ে মুড়িয়ে নিলাম। দ্বিতীয় আর একটা দেখিয়ে দিচ্ছি। প্রথম মাছটা একটু উল্টাপাল্টাভাবে দেওয়া হওয়ায় আমার দুটো লাউ পাতা লেগেছে, কিন্তু পরেরগুলোতে আর লাগেনি, কেননা আমি লাউ পাতাগুলোও একটু বড় সাইজের নিয়েছিলাম। এখন দ্বিতীয়টাও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এভাবে দিলে আর দুটো লাউ পাতার প্রয়োজন হবে না, একটা লাউ পাতা দিয়েই একটা কই মাছ ঢেকে দেওয়া যাবে। স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পারছেন আমি কিভাবে মাছগুলোকে লাউ পাতা দিয়ে মুড়িয়ে দিচ্ছি। এভাবেই আমি সব মাছগুলোকে মুড়িয়ে নিয়েছি। অন্যদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে আসছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। তেলের উপরে যখন এই লাউ পাতাগুলো দিতে হবে তখন একটু উল্টিয়ে দিতে হবে যাতে পাতাগুলো খুলে না যায়। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আমি ঢাকনা দিয়েছি, ঢাকনা আবার পনেরো মিনিট পর খুলে আপনাদের দেখাচ্ছি। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দেব, একটু সাবধানে উল্টাতে হবে যাতে পাতা না খুলে যায়। আমি এভাবে করে সব মাছগুলো উল্টে দিয়ে আবার ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। আমি এভাবে কিন্তু আরও দুবার উল্টিয়ে দিয়েছি। এখন আমার ফাইনাল লুক মাছের, এই যে কিন্তু এই যে একটু কালো কালো দেখছেন, এটা কিন্তু পুড়ে যায়নি।
এটা ওই যে সরিষার তেল দিয়েছিলাম এই জন্য একটু কালো কালো হয়েছে, কিন্তু পাতাটা এত সফট ছিল, মাছের চেয়ে কিন্তু পাতাটাই খুব মজা লেগেছে। আপনারা বাসায় ট্রাই করলে বুঝবেন। আর আমি এখন একটা মাছ খুলে দেখাচ্ছি যে পাতাটাও কতটা সফট আর মাছের ভিতরের লুকটা দেখেন, দেখলেই মনে হয় যে খেয়ে ফেলি। মাছের ভিতরেও একদম মশলাটা প্রপারলি ঢুকেছে, খুবই ইয়ামি। আপনারাও বাসায় ট্রাই করবেন। এক্সট্রা কিন্তু কোনো তেল লাউ পাতার ভিতরে ঢোকেনি, মশলার সাথে যে তেল দিয়েছি সেটা দিয়েই মশলাটা একদম ইয়ামি হয়ে গেল। আমি তো আর লোভ সামলাতে পারলাম না, তৈরি হয়ে গেল কই পাতুরি। আমি সবসময় চাই আপনাদের সাথে খুব সহজভাবে রেসিপি শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।